ক্ষেত্রে ওই তিপ্পান্ন নম্বরের যে রিটেন টেস্ট, ওটা পার্ট অফ এসএসসি রিক্রুটমেন্টে, স্কুল সার্ভিস কমিশনের রিক্রুটমেন্টে। এখানে টেট মানে কিন্তু পরীক্ষায় মানে টেট পাস করা মানে কিন্তু চাকরি চলে যাবে এরকম একটা পরিবেশ তৈরি করে অনেকে দুশ্চিন্তায় ফেলা, এটা থেকে দয়া করে বিরত।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এই মুহূর্তের বিগ বিগ ব্রেকিং নিউজ আপনাদের সাথে শেয়ার করব। হাই স্কুল এবং প্রাইমারি শিক্ষকের চাকরি বাতিল নিয়ে বিরাট আপডেট রয়েছে এবং সেই সাথে আপনাদেরকে বলবো, প্রাইমারিতে যতগুলো নিয়োগ হয়েছে দু হাজার চোদ্দো সালের টেট থেকে প্রায় পঁয়ষট্টি হাজার বা তার বেশি প্রাইমারি শিক্ষক রয়েছেন, তাদের চাকরি কি বাতিল হতে চলেছে? কোন যুক্তিতে বাতিল হতে চলেছে? আর যদি না হয় তাহলে সেই আকারটা কি দাঁড়াবে? তো এই মুহূর্তে তরুণজ্যোতি তিওয়ারির কিছু বক্তব্য আপনাদেরকে দেখাবো, তারপরে আপনাদেরকে বলবো যে পুরো বিস্তারিত তথ্য তিনি কি বলেছেন। দু হাজার চোদ্দো সালের টেট বাতিল হয়ে যাবে বলে অকারণ ভয় অকারণ ভয়ের পরিবেশ তৈরি করবেন না, এই কথা বলছেন তরুণজ্যোতি তিওয়ারি। টেট পাস করা মানে প্রাথমিকের চাকরি পেয়ে যাওয়া নয়। টেট পাস করা মানে প্রাথমিকের চাকরি পরীক্ষায় বসার একটা সুযোগ মাত্র। যেমন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক যে কোয়ালিফিকেশান পাস করা হয় তার মতো একটা কোয়ালিফিকেশান টেট, যেটা পাস করতে হয়, কিন্তু পুরো যে নিয়োগ প্রক্রিয়ার সেটা কিন্তু অংশ নয়। টেট পরীক্ষা একশো পঞ্চাশ নম্বরের হলেও ওর ওয়েটেজ হিসাব হয় মাত্র পাঁচ নম্বরে। তারপর থেকে একটা লম্বা প্রক্রিয়া, টেট ওএমআর সংক্রান্ত এবং তার পরবর্তীকালে বিভিন্ন সংক্রান্ত মামলা মামলা সংক্রান্ত কিছু কথা এখানে বলা থাকলেও আশা করি আপনাদের কাজে লাগবে। দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়ায় গোলমাল ছিল এবং তার বিরুদ্ধে আমি আছি। টেট বাতিলের পক্ষে আমি নেই। টেট বাতিল করা নিয়ে যারা লাফালাফি করবে বা লাফাবে তাদের বিপরীতে আমি দাঁড়াবো। অর্থাৎ এখান থেকে স্পষ্ট হয়ে যাচ্ছে যে এসএসসির চাকরি বাতিল এবং প্রাইমারির ওএমআর যে বাতিল সেটা সম্পূর্ণ আলাদা বিষয়। কেননা এই এই একটা ওএমআর শিটের জন্য তিন থেকে চারটে বা তিনটে নিয়োগ প্রক্রিয়া হয়ে গেছে, সেটা কখনোই বাতিল হতে পারে না। কিন্তু কোনো নিয়োগ প্রক্রিয়ার একটা অংশ হলে, যেমন এসএসসিতে একটা পরীক্ষা হয়েছিল রিটেন, সেটা কিন্তু এসএসসির একটা অংশ, ওই পরীক্ষা থেকে ডাইরেক্ট নিয়োগ হয়েছিল। কিন্তু টেট সম্পূর্ণ আলাদা জিনিস, টেট প্রত্যেক বছর হয়, সেটা সেটা সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়ারই একটা অংশ বলা যেতে পারে না। ওটা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক যেরকম একটা কোয়ালিফিকেশান, ওই ওটা জাস্ট একটা কোয়ালিফিকেশান। তারপরে আবার নোটিফিকেশান বেরায়, নোটিফিকেশানের কোয়ালিফিকেশান অনুযায়ী যারা যোগ্যতা অর্জন করতে পারেন তারা কিন্তু এই নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণ করেন। অর্থাৎ এক্ষেত্রে বোঝা যাচ্ছে যে টেট কখনোই বাতিল হবে না। আর টেট ইনকেস যদি বাতিল হয়ে যায়, যারা ইন সার্ভিস রয়েছেন তারা হয়তো সেই সাফার নাও করতে পারেন, পরবর্তী ক্ষেত্রে ওই টেট থেকে হয়তো নিয়োগ না হতে পারে, এমনটা সর্বোচ্চ হলেও হতে পারে। কিন্তু কখনোই একটা টেট থেকে যতগুলো নিয়োগ হয়েছে কখনোই বাতিল হবে না, সে বিষয়ে একটা মোটামুটি একটা ভালো ধারণা পাওয়া গেছে।